ও আচ্ছা, ও।
ওপর থেকে ঝুড়ি ভাজা দেওয়া হবে।
আজ শুক্রবার, ঘড়ি কাটায় এখন 7:45টার মতন বাজে। সকাল সকাল প্রতিদিনের মতন স্নান পুজো সেরে চলে এলাম রান্নাঘরে রান্নাবান্নার কাজকর্ম সারতে। আজকে বিট, গাজর, আলু এইসব দিয়ে একটু বাঁধাকপির তরকারি করছি। বিট দিলে বাঁধাকপির তরকারিতে বেশ একটা লাল রং ধরে, যেটা আমার খুব ভালো লাগে। আর এর সাথে আটা ময়দা মিশিয়ে করে নিচ্ছি কয়েকটা পরোটা। সকালবেলার দিকটা যেহেতু তাড়াহুড়ো থাকে, আর তারপরে একা হাতে বেলা ভাজা সবকিছুই তো করতে হয়, তাই জন্য এভাবে গোল গোল করেই পরোটাগুলো ভেজে নিই। আর আজকে অবশ্য অতটাও তাড়াহুড়ো ছিল না, কারণ কুহুর যেহেতু স্কুলটা খানিকটা দূরে, তো তাই ওর জন্যই তাড়াহুড়ো করে আমাকে টিফিনটা বানাতে হয়। তবে ওর যেহেতু স্কুলেতে ছুটি পড়ে গেছে গতকাল থেকে, তো তাই আজকে আর সকালবেলা সেইভাবে তাড়াহুড়ো ছিল না। তবে অবশ্য টুগ্গুর স্কুলটা খোলা আছে। তো যাই হোক, পরোটা কয়েকটা বেশি করেই করে নিলাম। এটা সুদীপ্তর আর টুগ্গুর টিফিনেও হয়ে যাবে, প্লাস কুহু বাড়িতে আছে, ও জলখাবারে এটাই খেয়ে নেবে। এই যে কুহুর জলখাবার বেড়ে দিয়েছি, ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন খাবারটা দিয়ে দিই।
এনে আজ পরোটা আর বাঁধাকপির তরকারি দিলাম।
টুকুকে স্কুলেতে দিয়ে চলে এসেছি, আর এখন আমার চা আর জলখাবারের ব্যবস্থাটা করে নিচ্ছি। গতকাল দোকান থেকে এই একটা প্যাকেট কিনে এনেছিলাম, এটা হচ্ছে ক্রিস্প রাইস। অ্যাকচুয়ালি এটা কর্নফ্লেক্সের মতন ওই দুধ দিয়ে খাবারের জিনিস, তবে এটাকে দেখতে খানিকটা মুড়ির মতন, আর খেতে তো একেবারেই, মানে চোখ বন্ধ করে খেলে বুঝতেই পারবেন না যে মুড়ি খাচ্ছেন কি অন্য কিছু। অন্তত আমার আর সুদীপ্ত তো তাই মনে হয়। আর সেই কারণে যখন বাড়িতে মুড়ি ধরুন বাড়ন্ত, তখন এই একটা প্যাকেট কিনে নিয়ে চলে আসি। এই যে দেখুন, আমাদের মুড়িগুলোতে একটুখানি লম্বা আর গোলের মতন হয়, আর এগুলো হচ্ছে চ্যাপটা। চানাচুর দিয়ে খেতে এটা কিন্তু মন্দ লাগে না। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে দেশীয় দোকানগুলো তো বেশ খানিকটা দূরে, তাই সবসময় ওইসব দোকানগুলোতে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। এই যেরকম আমরা 2 মাস আগে একটা দেশীয় দোকানে গিয়েছিলাম, তারপর থেকে আর যাওয়াই হয়নি। আসলে বাড়িতে অন্যান্য সব জিনিসপত্রগুলো আছেই, আর একটা শুধুমাত্র মুড়ি কেনার জন্য অত দূরে যাওয়ার কোনো মানে হয় না। তবে অবশ্য নেক্সট উইকের দিকে যেতে একবার হয়তো হবে, তো তখন আবার না হয় মুড়ি কিনে নিয়ে চলে আসবো। তো যাই হোক, এদিকে আমার চাটাও রেডি, তাই জলখাবার নিয়ে বসে পড়লাম। দেশীয় দোকানগুলোতে মুড়ি ছাড়া আরও একটা বিশেষ কারণে আমরা যাই, সেটা হচ্ছে মাছ। আমাদের দেশের ওই রুই, কাতলা, ইলিশ এই সমস্ত মাছ ওখানেই ভালো পাওয়া যায়। আর যদি বিদেশি খুব ভালো একদম টাটকা মাছ খেতে হয়, তো তাহলে তার জন্য ইংল্যান্ডে যে টাটকা মাছের বাজারগুলো হয় সেগুলোই ভালো। তো এই সপ্তাহে এরকমই একটা টাটকা মাছের বাজার থেকে এই স্যামন মাছটা কিনে এনেছিলাম। গোটাটা অবশ্য করলাম না, ওই হাফ কেটে নিলাম। এই মাছেতে কাঁটা সেরকম থাকে না, একটাই লম্বা বড় কাঁটা থাকে। আর তাছাড়াও দোকান থেকে একদম পুরো বেছে বুঝেই দিয়েছিল, আমি জাস্ট পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে ওই নুন হলুদ মাখিয়ে একে একে মাছগুলোকে সব ভাজতে শুরু করে দিলাম।
যদিও আমি এটা ননস্টিক প্যানেতে ভাজছি, তাহলেও কিন্তু এই মাছগুলো খুব একটা কড়ার গায়ে আটকে যায় না, আর এর টেস্ট হয় দারুণ সুন্দর, সে যে কোনোভাবেই করা হোক না কেন। তবে এটা মেনলি ওই সর্ষে বাটা দিয়েই বেশি ভালো লাগে। এটা হচ্ছে অনেকটা আমাদের দেশের ওই ইলিশ মাছের মতন। ইলিশ মাছ যেরকম বাজে রান্না করাটা খুব কঠিন, স্যামন মাছটাও হচ্ছে ঠিক সেরকমই। আপনি যেভাবেই করুন না কেন স্বাদ তার ভালো হবেই। আজকে যেমন কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটুখানি স্যামন মাছের ঝাল করে নিয়েছিলাম।
High five.
Mama, I five.
টুকুকেও স্কুল থেকে নিয়ে চলে এলাম। আজকে যেহেতু ওদের ছুটি পড়ে যাচ্ছে, তো তাই 1:30টাতেই ছুটি হয়ে গেছে। এখানে আবার স্কুল থেকেই বই, খাতা, পেন্সিল সব কিছু দেওয়া হয়, আমাদেরকে কোনো কিছুই কিনে দিতে হয় না। তবে সমস্যা হচ্ছে এই কি যে স্কুলের বইগুলো সব থাকে স্কুলেতেই। আমরা সারা বছর ধরে দেখতেও পাই না যে স্কুলেতে কি বই দিয়েছে বা কি পড়ানো হচ্ছে। আর এগুলো আমরা দেখতে পাই একদম স্কুল ছুটির দিনটাতে, মানে যেদিনে ধরুন স্কুলেতে ছুটি পড়ে যাচ্ছে সেই দিনে বাচ্চাদের সমস্ত কিছু খাতা বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, মানে যেগুলোতে ওরা একটা গোটা বছর ধরে কাজ করেছে। একটু উঁচু ক্লাসে যারা আছে তাদের বই খাতার সংখ্যা অনেকটাই বেশি হয়, তবে টুকু যেহেতু অনেকটাই ছোট তাই ওকে এই একটা খাতাই দেয়া হয়েছে যেখানে ও টুকটাক কিছু কাজকর্ম করেছিল, মানে একটু আধটু আঁকিবুকি কাটা, লাইন টানা এইসব। এরপরে দুপুরবেলার খাবার দাবারটা বেড়ে ফেললাম। তো আজকে একটু রাঙা আলু ভাজা করেছিলাম আর স্যামন মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল তো করলাম, দেখতেই পেলেন। তো এই ছিল দুপুরের আয়োজন। আজকে আবার সন্ধেবেলার দিকে করে আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে ঠিক করেছিলাম যে ইন্ডিয়ান স্ট্রিট ফুডের উপর একটা potluck ডিনার করা হবে। আর স্ট্রিট ফুড বলতেই সবার আগে যেটা মাথায় আসে সেটা হচ্ছে ফুচকা। আজকে ফুচকাটা আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তো তাই জন্য খাওয়া দাওয়া শেষ করে উঠে তারপর কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আর যাওয়ার ঠিক একদম আগে ফুচকাগুলোকে সব ভাজতে শুরু করলাম। যদিও ফুচকা ভাজাবার জন্য আমাকে সেই রকম কোনো কসরত করতে হয়নি, কারণ এখানে তো ওই প্যাকেটের ফুচকা পাওয়াই যায়, বাড়িতে জাস্ট একটু গরম তেলে ভেজে নিলেই হলো। আর বাড়িতে তেঁতুল তো ছিলই, ওই তেঁতুলের কাত দিয়ে সামান্য একটুখানি ফুচকা মশলা, বিট নুন, লেবু এইসব দিয়ে তেঁতুল জল বানিয়ে নিয়েছিলাম। আর আলু মাখায় দিয়েছিলাম বিট নুন আর ভাজা মশলা। তো এই সব কিছু রেডি হয়ে গেছে। এরপর তিনজনে মিলে এক একটা জিনিস নিয়ে বেরিয়ে পড়লাম। আর টুকু বেরিয়ে পড়েছে ওর সাইকেলটাকে সঙ্গে নিয়ে। ওর এইসব খাওয়া দাওয়ারে কোনো ইন্টারেস্ট নেই, বাচ্চাদের সাথে খেলতে পারবে এটাই ওর মজা।
ঘুগনিওয়ালা।
দানা ঠিক হয়ে।
এই যে আমাদের স্টল একে একে রেডি করা হচ্ছে। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন বসে পড়েছে ঘুগনি, এর পাশেই ঠিক আছে স্টিম মোমো। এই মোমোটা কিন্তু অনেক দিন বাদে আমাদের খাওয়া হচ্ছে। যাই হোক, মোমোর পরে হচ্ছে দই বড়া, এর সাথে বাচ্চাদের জন্য অ্যাপেল পাইয়ের দুখানা প্যাকেট আনা হয়েছিল। আর এই দিকে এটাকে দেখুন না, দেখেই যেন জিভে জল চলে আসছে, আলু কাবলি মাখা। তার ঠিক পাশেই রয়েছে সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো আমাদের একটা নন Bengali বন্ধু বানিয়ে এনেছিল, আর খেতে হয়েছিল দারুণ সুন্দর, খুব মুচমুচে হয়েছিল। আর তার পাশে আমাদের সকলের খুব পছন্দের আলুর চপ।
এই শুধু অনির্বাণরা বাকি তো, বাদ বাকি তো আর কেউ নেই। এই তোমার চিকেন পকোড়াটা দেখিনি তো, কোথায়? প্যাকেটের মধ্যে? ও এই যে মাঝখানটায় ভেজ আছে। আমাদের বাটিগুলো কোথায়? বাটিগুলো?
আজকে অনেক দিন পর এত রকমের স্ট্রিট ফুড একসাথে খাওয়ার সৌভাগ্য হলো। এর সাথে আর একজন ভেজ পকোড়াও বানিয়ে এনেছিল, যেটা অবশ্য আমার ভিডিওতে তোলা হয়নি। আর প্রত্যেকটা স্ট্রিট ফুডই আজকে দারুণ সুন্দর হয়েছিল, যে যা বানিয়ে এনেছিল সবই হয়েছিল দারুণ সুস্বাদু। এবার মন প্রাণ খুলে খেয়ে তো আমরা সবাই নিলাম, তবে এত ধরনের জিনিস একসাথে পেটে পড়েছে তো তাই শরীর খারাপ না হয়ে যায়। আর বাচ্চাগুলোকে দেখুন যে যার মতন খেলায় মত্ত, খাবার দাবার দিকে কারোর কোনো ঝোঁক নেই। আজ আবার টিপটিপ করে একটু বৃষ্টিও হতে শুরু করে দিয়েছিল, যদিও সেভাবে বৃষ্টি হয়নি, থেমেই গিয়েছিল। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা সবাই মিলে একসাথে হাসি মজা করে খাওয়া দাওয়ার মাধ্যমে বেশ ভালোভাবেই কাটলো। এরপর অন্ধকার বেশ অনেকটাই নেমে গেছে আর রাত তো হয়েছেই, তো সবাই মিলে এবারে বাড়ি ফেরার পালা। তো আমরাও চলে এসেছি বাড়িতে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।